Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর আজকে একটু টেনশনেই মানে দিনটা শুরু হয়েছে আর কি। ঘুমটা ওই জন্য অনেক সকাল সকাল ভেঙে গেছে আজকে সানডে, তবুও এখন আর ঘুমের কোনো ঠিক নেই। রাত্রে যে কতবার ঘুম থেকে উঠতে হয় আমার ছুটকুটার জন্য, প্লাস কি বলবো আর। তো ঘুম থেকে এই 6টা 6:30 নাগাদ ঘুম ভেঙেছে, উঠে গেছি, কারণ তাড়াতাড়ি রান্নাবান্না সব সারতে হবে। তার পিছনে বিশেষ কারণ হচ্ছে তোমাদের দাদা ভাই, ও যাচ্ছে, ও তো মাঝে মধ্যেই জামশেদপুর যায়, তোমরা তো এতদিনে জেনেই গেছো। তো ও জামশেদপুর চলে যাচ্ছে আজকে 5-6 দিনের জন্য। তো আমি বেবিকে নিয়ে থাকবো, আর যতক্ষণ না বেবি শুয়ে আছে ওর পাপার কাছে ততক্ষণ আমি ভেবেছি যতটা পারি রান্না করে মানে কাজ করে নিই, রান্না করে নিই। ওই জন্য চলে এসেছি। এখানে বিস্কুটের প্যাকেট, তেলের প্যাকেট সব রেখেছিলাম রাত্রে, সেগুলো আর টাইমের অভাবে মানে করে ওঠা হয়নি, প্যাকেটে বিশে বোতলে বোতলে। তো সকালে উঠেই আমি এসে প্রথমে বিস্কুটটা খুললাম, তেলটা ঢেলে নিলাম যাতে তাড়াতাড়ি হয়। আর এখানে মুসুরির ডাল সেদ্ধ বসাচ্ছি আর ভাত বসাচ্ছি। এই দুটো হতে হতে আমি একটু যাই টুকিটাকি যেগুলো কাটাকুটো আছে ওগুলো করে নিই। আর এখানে বাসনপত্রগুলোকেও একটু সামটে সামটে গুছিয়ে নিই। মানে এত স্পিডে স্পিডে কাজ করতে হচ্ছে, মানে ভাবছি বেবি উঠে গেলেই তো ব্যাস কাজ বন্ধ, তখন ওকে টাইম দেবো। সকালের টাইমটা ওকে তো যেতেই হবে। আর ও না মুখ না দেখলে হঠাৎ করে একদম ঠোঁট ফোট উল্টে এমনভাবে করে যে আমার মনটাই খারাপ হয়ে যায় যে না এস ছেলেটাকে যাই। তো ও এখন আমি ওকে খাইয়ে দাইয়ে এসেছি, মোটামুটি 1.5 ঘন্টা 2 ঘন্টা তো শুয়েই থাকবে ওর পাপার কাছে। আমার 7:30 8টার মধ্যে রান্না যতটা পারবো কমপ্লিট করার চেষ্টা করবো, আর না হলে আর কি করা যাবে। তো এখানটায় সব বাসনপত্র গুছিয়ে রেখে দিলাম উপরে, আর চালটা ধুয়ে নিলাম, ডালটা ধুয়ে নিলাম, আর দুটোই তাড়াতাড়ি করে বসিয়ে নিচ্ছি। কারণ কী বলবো আর, আজকে এরকমভাবেই এখন প্রত্যেকটা দিন কাটে। এখন বেবি যখন ঘুমোয় তখন কাজ করি, যেহেতু একা থাকি না তো খুবই অসুবিধা। সবাই সবার প্রবলেমের জন্য থাকতে পারে না, মা চাকরি করে, কে থাকবে এই টাইমটাতে? তো মা মানে সবাই সবাই মানে একটা তো শ্বশুর শাশুড়িরও বয়স হয়েছে, কে আমাকে মানে করবে, ওই জন্যই আমি নিজে নিজেই হ্যান্ডেল করতে হচ্ছে কাজ সমস্ত। তো এখানে ফ্রিজে কালকে রাত্রে একটু ভাত করেছিলাম, ওটা থেকে গেছে, তো ওই ভাতটাও বের করে রাখলাম। ওটাকে একটু ভাবছি সকালের টিফিনে আমার জন্য একটু ফেনা ভাত করে নিব আর ডিমের অমলেট, দেখা যাক কী হয়। আর এখানে এই এই সবজি আছে বের করলাম, ভাবলাম কী রান্না করব, অনেক চিন্তা ভাবনা করতে হয় ডেলি রান্নাতে না, মানে প্রত্যেক দিন চিন্তা করতে হয়, মানে রাত্রেবেলায় আমি ভাবি যে কালকে এই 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 রান্না করব, এই হচ্ছে কথা। তারপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে চলে গেলাম আমার ওষুধ থাইরয়েডের আর একটা গ্যাসের ওষুধও আজকে খেলাম, সানডে তো এটা ওটা খাওয়া হবে। আমি ভাবলাম যেদিন দেখি একটু ননভেজ খাই সেদিন আমি সকালে একটা থাইরয়েডের ওষুধের সাথে একটা প্যান্ডি খেয়ে নিই, তাহলে একটু দিনটা মানে গ্যাস ট্যাসের প্রবলেম হয় না আর কি। এখন দুধ টুধ একটু খেতে হয় তো, তাই গ্যাসের সমস্যাটা একটু বেড়েইছে। আর এখানে কেটে নিয়েছি হচ্ছে আলু কেটেছি, আলুটা দেবো হচ্ছে ফেনা ভাতে, ফেনা ভাত করবো সিটি দিয়ে একটু ডালে চালে। আর এখানে পেঁয়াজ কেটেছি, টমেটো কেটেছি, ওটা হচ্ছে মাছের ঝোলের জন্য। আর অল্প পেঁয়াজ দিয়ে ডাল ফোড়ন দেবো, আর একটু দিয়ে আমার অমলেট করব। আর এখানে পটল ভাজা, আজকে একদম সিম্পল রান্না করব। পটল ভাজা, মুসুরির ডাল, আর মাছের হচ্ছে 3 পিস মাছ আছে, আর মাথা আছে টুকরো টুকরো। তো ভেবেছিলাম পুঁই শাকের তরকারি অথবা মুড়ি ঘন্ট করবো গোবিন্দভোগ চাল দিয়ে, বাট তোমাদের দাদাভাই বললো আমি যেহেতু বেরোবো, ট্রেনেও খাবার দেবে, একটা জায়গায় যাচ্ছে, তো অত রিচ খেয়ে আমি যাব না, তুমি সিম্পল ডাল ভাত আর মাছ ভাজা করো। মানে মাছ ভাজা করলে তো তাহলে আমার মাছের মাথাটার কী হবে, আর আমি তুমি না খেলে আমিও মন ভালো লাগে না, ওই মাছের মাথাটা আর কি বেশি ভালোবাসে। তো ওই জন্য আমি বললাম এক কাজ করি, 3 পিস যেহেতু মাছ আছে, মাছ দিয়ে মাছের মাথা দিয়ে সব কিছু দিয়ে একটা রসা বানিয়ে ফেলি। তো ওটাই করেছিলাম, আর আমার জন্য সকালে ডিমের অমলেট। তো ফাইনালি এখন 10টা বাজে, বেবি মাঝখানে উঠে গেছিলো, ওকে কিছুটা টাইম দিতে হয়েছিল, ওই জন্য আমার চা খেতে লেট। সকাল থেকে কাজ করতে করতে আমি চাও খাইনি, একা একা কী খাবো। পটল ভাজা বসিয়েছি, ডাল ফোড়ন দেবো, আর এই যে মাছ করব, ব্যাস হয়ে যাবে। চলো চাটা তাড়াতাড়ি করে খেয়ে নিই, কারণ দেখছোই তো কত বেলা হয়ে গেছে। আর এই দেখো এক রাউন্ড চা খাওয়া হয়ে গেছে আমার, এটা মনে হয় দুপুর 12টার নাগাদ চা আবার। আর একটু মুড়িটা না আমার নরম হয়ে গেছে, তাই মুড়িটা একটু ভেজে নিয়েছি, ভালো লাগছিলো। কালো জিরা আর সর্ষের তেল দিয়ে মুড়ি ভাজা আর দুধ চা করেছিলাম, ওটা দুপুরের চায়ের পর্ব ছিল। আর এখানে এই যে মাছের ঝোল ডাল টাল করে সব রেখে দিয়েছি টেবিল। আর এখানে গ্যাসের উপরে সার্ফ দিয়ে ভালো করে ফেনা ফেনা করে রেখেছি, যাতে গ্যাসটা একদম চকচকা ধকচকা করে পরিষ্কার হয়। গ্যাসটা পরিষ্কার হতে থাকুক সার্ফ দিয়ে আস্তে আস্তে, আমি ততক্ষণে চাটা এক রাউন্ড খেয়ে আসি। আর দেখো আমার ছোট্টটি এখানে ঘুমু ঘুমু করছে, আর ওর পাপা এখানে আস্তে আস্তে একটা একটা করে জিনিস নিচ্ছে আর ট্রলিতে দিচ্ছে। 4-5 দিনের ব্যাপার তো, কিছুটা লাগেজ তো নিতেই হবে। আর এটা ওর কোম্পানি থেকে পাঠিয়েছে, কিছু মেশিনপত্র আছে যেগুলো নিয়েই ওকে ট্রাভেল করতে হবে। আর এখানে আমি সমস্ত ঝাড়ঝাঁটা দিয়ে রাখলাম। এই যে গ্যাসটা দেখছো কত চকচকা হয়েছে, সব পরিষ্কার করে নিই ভালো করে। একটু বাড়ি ঘর মানে আমার না একটা ই টাইপেরও আছে আর কি, ধুলো বালি নোংরা কিছু সহ্য করতে পারি না। মানে সবাই আমাকে বলে তোর এতটুকু বেবি তাও তোর বাড়ি ঘর মানে এত ফিটফাট করে রাখিস, যেই আসে মানে আমি ওটা রাখতে মানে আমাকে হয় রাখতে, নিজের জন্য রাখতে হয়, কারণ আমি এতটুকুটাও নোংরা আমি সহ্য করতে পারি না। তো এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে তোমাদের দাদাভাইকে একটু সি অফ করতে গেছিলাম, মানে ওই নিচে ছাড়তে গেছিলাম আর কি ট্রলিটা নিয়ে। তো আমাদের ড্রাইভার যে আমাদেরকে নিয়ে এদিক ওদিকে যাওয়া আসা করে, আমাদের ড্রাইভার কাকু, ও এসেছিলো উপরে, ব্যাগ ট্যাগ নিয়ে পুরো গেল। আর এই যে যাচ্ছে, এখন মন খারাপ করে ওর কোথাও গেলে, ছোট্টটিকে ছেড়ে যায় না।
আর এই যে আমি বরকে ছাড়ার পর আসলাম, এসে এই যে চান টান করে নিয়ে চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করে তো এখন আমার যেহেতু 6 মান্থ হয়নি ডেলিভারি হওয়া, তো আমাকে এখন আয়রন ক্যালসিয়ামটা চালিয়ে যেতে হচ্ছে তো রেগুলার বেসিকে, নয়তো ভবিষ্যতে প্রবলেম হতে পারে। ব্যাক পেন তো এমনিই করে, ভবিষ্যতের কথা জানি না, আমার মানে প্রেজেন্টেই আমার প্রত্যেক দিন আমার সমস্যা হয়, যেহেতু কাজকর্ম বেশি করি, সবাই বাড়ির লোকেরা বলে ওই জন্য, নয়তো এত তাড়াতাড়ি হওয়ার কথা না, ওটা কিছুদিন পরে হয় ব্যাক পেনটা, বাট আমার প্রতিনিয়তই ব্যাক পেন হয়, আমাকে তো মাঝে মধ্যে ওষুধও খেতে হয় ব্যাক পেনের জন্য। রিসেন্ট একটা ওষুধ খেয়েছি। তো এই খাওয়া দাওয়া কমপ্লিট, ওষুধপত্র ভাত, এখানে দেখছো বাসন কোসন সব মাজা, বাড়িঘর ধকধকে চকচকে করছে। আর আমার মনটাও ঠিক বাড়িঘরকে দেখে ধকধকে চকচকে করছে, কারণ আমার বাড়িঘর ফিট, বাড়িঘর গোছানো মানে আমার মন একদম বিন্দাস। আর একটা কথা বলি, একদম ছোট্ট বেবি 5 মান্থের, তোকে নিয়ে তোমরা খুব ভালো করেই জানো আমার পক্ষে একদম একা থাকাটা বাড়িতে সম্ভব না। তা আমি আর আমার বোন আছি, আর দুজন এখন 5-6 দিন থাকবো বাড়িতে একা একা আমার ছোট্টটিকে নিয়ে। তো চলো আর কিছুক্ষণ রেস্ট নিয়ে নিলাম আমি আর বুনু, যেহেতু সকাল থেকে এটা একটা কাজ করছিলাম, আর সন্ধ্যাবেলা বুনু একটু বাইরে গেছিলো, আর এখানে রোল নিয়ে এসছে, চাউমিন নিয়ে এসছে, এত কিছু খাবার নিয়ে এসছে। ভাবছি রাত্রে আর খেতে পারবো কি না এগুলো খেয়ে, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বেড়ে খেয়ে নিচ্ছি, কারণ যদি হজম হয়ে যায় তো রাত্রে খাবো, আর নয়তো খাবো না। বোন তো কিছু খাবেই না বলেই দিয়েছে আগেই। এখানে রোল আর চাউমিন, ওকে রোল আনতে বলেছিলাম, ওর চাউমিনটা এত লোভ লেগেছে চাউমিনটাও নিয়ে এসছে। এখানে বাজে এখন 9:45। আমি একটু একটু করে ভাবছি খাবারগুলো গরম করি। আর এই যে বোন চাউমিন রোলের সাথে টুকিরটাকির এগুলোও একটু বাজার করে নিয়ে এসেছিলো। আর আজকে দুধ ছিল, তোমাদের দাদাভাই যাওয়ার সময় একটু পুজো দিয়ে গেছিলো মন্দিরে, তো দুধটা ছিল, পায়েস বসিয়ে দিয়েছে। আর এখানে ভাত গরম বসিয়েছে, ডাল আর মাছের ঝোল আছে, আর কিছু নেই। তো চলো আজকের ব্লগটা এইটুকুই রাখলাম গাইজ। I hope তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট বক্সে জানিয়ে।